শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এই হলো সেই নিম গাছ যার তলে নিমাইয়ের জন্ম। এই নিম গাছের নাম থেকেই নাম হয়েছিল নিমাই। নবদ্বীপ ধাম, নদিয়া জেলায় বিগ্রহ, রাধা মাধবের বিগ্রহ। এটা নিমাইয়ের জন্মস্থান। ওই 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 ঘরটাতে জন্মাইছে, ওই গাছের গোড়াতে জন্মাইছে, ওই ওই নিম গাছের গোড়ায় জন্মাইছে বলে সেই থেকে তার নাম নিমাই।
নিমাই নিমাই এই দোলাতে বসতো, এইটা বল।
ষাট ফুট দৈর্ঘ্যের যে গৌরাঙ্গ মূর্তি আছে নবদ্বীপে, সেটা যাওয়ার পথে যে গুহার সুড়ঙ্গ পাথরের তৈরি, অ্যাকচুয়ালি ফাইবার, এটা ঢপঢপ আওয়াজ হচ্ছে, কিন্তু দৃশ্যটা পাথরের তৈরি গুহার ভেতর দিয়ে আমরা প্রবেশ করে এই ষাট ফুট গৌরাঙ্গের পাদদেশে আমরা পৌঁছে গেলাম।
এই হনুমান দেব, প্রথম হনুমানজি
এই দেখুন কত সুন্দর। আমি আগেও এসেছিলাম গত বছর, আবার এসেছি।
হ্যাঁ,
ষাট, এইটা ষাট, তোমার মনে হয় এটা সেভেন, ষাট ফুট, সিক্সটি, ষাট।
Six zero.
এটা মায়াপুর নবদ্বীপের প্রতি টান না থাকলে প্রতি বছর বারে বারে আসা যায়? অবশ্যই একটা টান চৈতন্য মহাপ্রভুর। আর ছোটদের জন্য খুবই ভালো একটা বিভিন্ন ফুলের গাছ আছে, পার্ক টাইপের সাজানো আছে, আনন্দ শোভা দেবে শিশুদেরকে। আরে আমি হাত ধরিনি, আমি ওর গালটা টিপিনি, বলি তোর বাপ ভালো ভালো খাবার পাওয়া যায় কিনে দিবে চ, এই কথা বলছে দাদা। যে চৈতন্য জন্মভিটা শ্রী মায়াপুর ধাম।
ওই মাস্টার তুই বলি নিমাই জন্মস্থান সেখানে, আবার বলছি এখানে নিমাই কয়।
হ্যাঁ মেজ বৌদি,
মা মুরগি কালে
বল্লাল সেনের ঢিপি ঐতিহাসিক স্পট। আমরা সেই যে ইতিহাসে পড়েছিলাম বল্লাল সেন, বাংলার রাজত্বকাল, সেই বল্লাল সেনের ঢিপিতে আমরা এই মুহূর্তে উপস্থিত। এখন বিকেল চারটে বেজে কুড়ি মিনিট। এই মুহূর্তে আমরা বল্লাল সেনের ঢিপিতে উঠছি। আমাদের ফুল টিম, সামনে পেছনে ফুল টিম পথে, যদিও একটু দেরি হয়ে গেছে শীতের বিকেল।
বাসটা ভিড় ভালো করে দেয়নি বলে ভুলি করে বসে দেয়নি।
হুম হুম
এই
বল্লাল সেনের এটা ঘর ছিল ইতিহাসে। বলছি ভালো আছিস? হাই বলে দে, hi guys, hi guys.
সব ভিডিও হচ্ছে।
বাস বাজার ভাই, এবার উঠবো কোনটাতে? আমি তো এটাতে উঠে যাবো। হ্যাঁ
কি করে উঠবে বলে? আর তুমি যা উঠে চলে গেল তো।
এটাতে উঠিয়ে নি? না না উঠিয়ে নি, পারবো নি আমি, আর লাভবো নি। ও যেটা দিয়ে আসছি সেইটা দিয়ে। আর উঠে পড়ে যাবো, এই পড়ে যাবো। যে কোনো দিকে দেখো, ওই দিকে পাল যাও। আছে ভজার বাবা আছে, ওই যে সে আর উঠতে পারেনি। পঞ্চানন্দ, ওই শালা, আমি তো এক্ষুনি নিচে নেবে আবার উঠে আসি।
দিয়ে যান, হাতে করে দিয়ে যান একটা সংসার শান্তি মঙ্গলের জন্য কামনা করে দিয়ে যান দিদি, মনে বাসনা পূর্ণ হবে দিদি। দিয়ে যান দিদিরা, দিয়ে যান, কাজী বাবাকে দিয়ে যান, দিয়ে যান, দিয়ে যান, দিয়ে যান, কাজী বাবাকে দিয়ে যান।
আরে একই সব, সবই একই একই ঘরের সব লোক আছে।
এটাই দেওয়ার থাকবে দিদিরা, এটাই দেওয়ার থাকবে আপনাদের। দেবেন বাড়তি পাওয়াগুলো দেবেন, বাড়তি পাওয়াগুলো দেবেন দিদি, এটাই দেওয়া থাকতো আপনাদের। এই সন্ধ্যা বাড়তি এখানে দিয়ে যান, এই কাজী বাবার উৎসব আছে, দিয়ে যান। বাড়তি পাওয়াগুলো দেবেন আপনাদের, আপনাদের বাড়তি পয়সাগুলো দেবেন।
এই সেই চাপাতলা কাজী সাহেবের সমাধি স্থল, বামুনপুকুর, মায়াপুর নদিয়া। এই চাপা গাছ বহু বছরের প্রতীক। আজ তার জন্মদিন, এখানে ফুল দিয়ে সাজানো হয়েছে, মাইক চলছে। তমাল বৃক্ষ, গিরি গোবর্ধন পর্বত, রাধাকুণ্ড।
ওই যে পাঁচ মাস হয়ে আছে সেগুলো। কালকে গেছে একাদশী। হুম, রাজীব দেখে না পড়ে যাবে।
রাজীব, কেউ গেছে?